আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মশাই সারাক্ষণ, একটা মশা চলে আসছে।
মারতে পারিনি। গাছের ফুল দিয়ে বিনি সুতার মালা গেঁথেছি তোমার জন্যে। গাছের ফুল দিয়ে বিনি সুতোর মালা গেঁথেছি তোমার জন্যে। এত সাহস হয় তোমার কেমনে? মশারি টাঙ্গাইছি, মশারি গুজাও দিছি, তাও মশা আইসা তুমি কেন? এত সাহস হয়েছে কেমনে রে মশা? আজকে পিত্তি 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 দিব। মশা তো চলে গেছে, পলাইছে একদম। তুমি মশা কেন আসছো আমার রুমে? আশা ছিল, ভালোবাসা ছিল, এখনো আশা আছে, সাথে ভালোবাসাও আছে। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন যাইতে লাগে 6 আনা, আইতে লাগে 6 আনা, যাইতে যাইতে 12 আনা উসিল হইল না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পেলাম না। বন্ধু তিন দিন। এই মালা কিনবেন? মালা, আজকে আমি মালা বিক্রি করব, ফুলের মালা। পাইছি রে তোকে আমি। একটা মশায় খুব বিরক্ত লাগতাছে।
মারতেই পারতাছি না। যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর। তুই আবার উঠতেছিস? আর মা না গলা। মেরেছি, মেরেছি, আমি তো মারতে পেরেছি। যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর। জেগে রয়েছি রাত ভোর। ফুসলাই ফুসলাই বান্ধিতে মোর মিঠা কথা। কলি ফুলত দাগ লাগাইছো প্রেমর মধু। মারতে মারতে কান হয়ে গেছে। কি ব্যাপার, কেউ কোনো কথা বলতে আছেন না কেন? What is this? This is a কাঁচামরিচ, দিলে দিস, না দিলে this. I উড়াল পঙ্কি ওই, আই উড়াল পঙ্কি ওই। আরে ফুসলাই ফুসলাই বান্ধিতে মোর মিঠা কথা কই। কলি ফুলত দাগ লাগাইছো প্রেমর মধু লই।
ফুসলাই ফুসলাই ভাঙলো তোমার কথা। কলি ফুলত দাগ লাগাইছ প্রেমের মডুলই। কেন যে কেউ লাইভে আসে না, কিছুই ভালো লাগে না।